গত কয়েকদিনে একটানা বৃষ্টির জেরে তিস্তার জলে বানভাসী হয়েছে ডাবগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চমকডাঙ্গির ৪০টি পরিবার। শুক্রবার সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই এলাকা পরিদর্শন করলেন siliguri মেয়র গৌতম দেব, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্যা মনীষা রায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। পাহাড় এবং সমতল লাগাতার বৃষ্টির ফলে তিস্তা সহ সমস্ত নদীতে জলস্তর বেড়ে গিয়েছে। ভাঙন শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। siliguri অদূরে ডাবগ্রাম ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের চমকডাঙ্গি গ্রাম সংলগ্ন এলাকার পাশ দিয়ে বয়ে গিয়েছে তিস্তা। সেই গ্রামে ঢোকার মূল রাস্তা কয়েকদিন আগে তিস্তার গ্রাসে চলে গিয়েছে। ধীরে ধীরে তিস্তা গ্রাস করছে গ্রামটিকে। বর্তমানে বাসিন্দাদের স্থায়ী ঠিকানা কমিউনিটি হল। এদিন মেয়র গৌতম দেব জানিয়েছেন, বিপন্ন লালটং বস্তি এবং চমকডাঙ্গি গ্রামের বিষয়ে মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যে জানানো হয়েছে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রশাসনিক আধিকারিকেরা ঘটনাস্থল পরিদর্শনের কাজ শুরু করে দিয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বানভাসী এলাকার মানুষগুলোকে নিরাপদ স্থানে রাখার জন্য সব রকম প্রচেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি।
চমকডাঙ্গি লালটং, হ্যাঁ, ওটা ভয়ঙ্কর অবস্থা। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে টোটাল রিপোর্ট দেবো। আমার সাথে ইরিগেশনের অফিসাররা ছিলেন, চিফ ইঞ্জিনিয়ার দুদিন আগেও গেছিলেন। পুরো জায়গা নদী করার গ্রাসে চলে গেছে। ইরিগেশন আপ্রাণ চেষ্টা করছে কিন্তু আটকাতে পারছে না। এসডিও সাহেব ছিলেন আমার সাথে, জেলা পরিষদের সভাধিপতি ছিল মনীষা, এবং আমাদের এমআইসি 42 নম্বরের শিক্ষা সংস্কৃতি শোভা সুব্বা ছিল, আরও অনেক জনপ্রতিনিধিরা ছিলেন। আমরা জায়গাটা দেখে আসলাম। আমি আবার যাব কাল পরশু। মানুষজন এই পুজোর মধ্যে খুব বিপদে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, অনেক ত্রাণ আমরা নিয়ে গেলাম, ত্রাণগুলো আজকে দিলাম। দুদিন আগে আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী উনি গিয়েও ত্রাণ ওখানে ডিস্ট্রিবিউট করেছে। ড্রাই ফ্রুট গভর্নমেন্ট থেকে দেওয়া হয়েছে। আজকে ইউটেন্সিলস, জামা কাপড় অনেক কিছু আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমরা দিলাম। কিন্তু ওদের বাড়িঘর নেই, ওদের বাড়িঘরগুলো তৈরি করতে হবে। এর মধ্যে গতকাল ওখানে দুটো হাতি উপদ্রব করেছে, ফরেস্টের সাথে কথা বলবো, ওখানে লেপার্ড আছে। সব মিলে জায়গাটা খুব বিপদসংকুল হয়ে গেছে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের ৪,৯৯৯ টাকা মূল্যের জিনিস মাত্র ১,৪৯৯ টাকায়। যেমন ৩০০ লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে ৪,৫০০ টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে ৭,২৯৫ টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে ১,০০০ টাকা ছাড়, মাইক্রো ওভেনে ১,৫০০ টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন ৪,৩৯৯ টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট ১০% ছাড়। এছাড়াও নামি দামি কোম্পানির টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে।
ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি। অ্যাপেল আইফোন 16 সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। নিজের চোখেই দেখে নিন লোভনীয় সব উপহার। উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন।